সাল 2012, নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। একে একে ৭ জন মানুষকে হত্যা করে দুর্বৃত্তরা। এটি একটি হত্যাকাণ্ড নয়, বরং বিচারবিহীন অপরাধের গল্প। আজ আমরা এই হত্যাকাণ্ডের পিছনে গল্প, রহস্য ও বিচারের যাত্রা নিয়ে কথা বলবো। 2012 সালে জানুয়ারি মাস, শীত ঝেঁকে বসেছে সাধারণ মানুষের উপর। এমন সময় হঠাৎ করে ঢাকা নারায়ণগঞ্জের লিংক রোড লামাপাড়া এলাকা থেকে তৎকালীন সরকারের প্যানেল মেয়র নজরুল ইসলাম সহ ৭ জনকে অপহরণ করে দুর্বৃত্তরা। অপহরণের কিছুদিন পর শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে ৭টি লাশ। লাশের উপর স্পষ্টভাবে ফুটে ওঠে তাদের মৃত্যুর মর্মান্তিক চিহ্নগুলো। এই ঘটনায় ফুঁসে ওঠে সারা দেশের মানুষ। বিচারের দাবিতে আন্দোলন শুরু করে। সারা দেশের প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়াগুলো একই সংবাদ বারবার প্রকাশ করতে থাকে। ঘটনা এমন রূপ নেয় যে চায়ের দোকান থেকে শুরু করে গলির মোড়, কোথাও এই বিষয়ে কথা বলা বাদ যায় না। ঘটনার পর বিচারের দাবিতে সারা দেশ উত্তাল হয়ে ওঠে। মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য একটি ট্রাইব্যুনাল গঠন করা হয়। 2017 সালে এই মামলার 26 জনের মধ্যে 16 জন আসামিকে মৃত্যুদণ্ড এবং বাকিদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় নারায়ণগঞ্জ আদালত। এই হত্যাকাণ্ডে শুধু ৭ জন মানুষের প্রাণ কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে ৭টি পরিবারের আশা, আকাঙ্ক্ষা ও তাদের ভালোবাসা। নারায়ণগঞ্জের ৭ খুন শুধু একটি ঘটনাই নয়, বরং আমাদের সমাজের অন্ধকার দিকের একটি প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করে দেয় মানবাধিকার ও ন্যায় বিচারের জন্য আমাদের আরও সচেতন হতে হবে। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা নতুন নারায়ণগঞ্জ গড়ে তুলব, এই প্রত্যয় আজকের ভিডিও শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।